জরুরি সতর্কবার্তা প্রবাসী ভাই ও বোনদের জন্য। প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা যখন চট্টগ্রাম এয়ারপোর্ট হয়ে দেশের মাটিতে পা রাখেন এবং দেশের বিভিন্ন স্থানে যান, তখন একটা ছিনতাইকারী চক্র আপনাদের মালামাল ছিনিয়ে নেয়। কিভাবে বলি? এয়ারপোর্ট ক্রস করেছেন, আপনি হয়তো কোনো একটা প্রাইভেট কারে চড়ে বা ট্যাক্সিতে চড়ে হয় হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি এরকম কোনো একটা উপজেলায় আসছেন। আপনার সাথে রয়েছে অন্তত একশো গ্রাম স্বর্ণ, দিরহাম, ডলার্স বা প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল। তারা একটা নোয়া গাড়িতে বা কোনো একটা প্রাইভেট কারে এসে দ্রুত গতিতে এসে আপনার গাড়িতে একটু চেপে দেবে। তারপর ড্রাইভারের সাথে সিনক্রিয়েট করবে যে তুমি আমার গাড়িতে লাগিয়েছে কেন বা এভাবে কেন গাড়ি চালিয়েছ। সাথে সাথে তাদের কয়েকজন ড্রাইভারকে বের করে মারধর করবে এবং চাকাটা পাংচার করে দেবে এবং পিস্তল কিংবা ধারালো অস্ত্র ঠেকিয়ে আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিনিয়ে নেবে। এরকম গত দুই মাসের মধ্যে হাটহাজারীর দুই প্রবাসী ভাই এই ছিনতাইকারীর কবলে পড়ে প্রত্যেকেই প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষাধিক টাকার স্বর্ণ, মোবাইল, নগদ টাকা, ডলার বা দিরহাম তাদের থেকে লুট করে নিয়ে গেছে এই ছিনতাইকারী চক্র। Hathazari Darpan-এ আমি একটা ভিডিও দিয়েছি এবং তারা হয়তো আইনি পদক্ষেপ নেবে। তো প্রবাসী ভাইদেরকে যে বিষয়টা সতর্ক করার জন্য আমার আজকের এই ভিডিও, সেটা হচ্ছে যে যখন আপনার চট্টগ্রাম এয়ারপোর্ট হয়ে আপনার গন্তব্যস্থলে আসবেন, অবশ্যই আপনারা বেশ কয়েকটা গাড়ি একসাথে করে আসবেন। যদি বেশ কয়েকটা গাড়ি একসাথে করে আপনারা দলবদ্ধ হয়ে না আসেন, অবশ্যই ছিনতাইকারীরা আপনাদের পিছু নেবে। আমি আপনাদের বলি, তেরোই জুলাই হাটহাজারীর প্রবাসী মেকল আনন্দবাজারের ওই এলাকার প্রবাসী, যার নাম রনি, তিনি যখন আসছিলেন তখন একটা নোয়া এরকম একটা গাড়িতে করে ছিনতাইকারীরা তাদেরকে আটকে দিয়ে তাদের সাথে থাকা একশো গ্রাম স্বর্ণ, প্রবাসীর তিনটা মোবাইল, প্রবাসীর ভাই যাকে রিসিভ যিনি রিসিভ করতে গেছেন তার একটা মোবাইল, চালকের একটা মোবাইল সহ পাঁচটা মোবাইল, পাঁচ হাজার ইউএস ডলার এবং চার হাজার ইউএই দিরহাম এবং ট্যাব, আরও বেশ কিছু জিনিস নিয়ে গেছে। এমনকি ওই সময় আরেকটা দুটো গাড়ি কিন্তু তাদের পাশ দিয়ে ক্রস করে যাচ্ছে। এটা দেখার পরেও কিন্তু তারা এই ডাকাতি রোধে কোনো ভূমিকা নেয়নি। হয়তো পুলিশ জেনেছে, বিভিন্ন মিডিয়া এগুলো নিয়ে নিউজ হবে। তো কি হচ্ছে না হচ্ছে সে বিষয়ে না বললেও আমি আপনাদের অনুরোধ জানাবো, আমার এই ভিডিও যারা দেখছেন শেয়ার করবেন। প্রবাসী ভাইরা অবশ্যই অবশ্যই আপনারা আসার সময় সতর্কতা অবলম্বন করবেন এবং আপনারা বেশ কয়েকটা গাড়ি একটার পেছনে একটা এভাবে আসবেন। যদি পথে আপনারা যদি ছিনতাইকারীর কবলে পড়েন, যেন প্রশাসনের সহযোগিতা নেন, প্রশাসন আসুক বা না আসুক, অন্তত আপনারা যাতে প্রতিরোধ করতে পারেন। সতর্কতার জন্য ভিডিওটা শেয়ার করবেন, এমনটা প্রত্যাশা। আর হ্যাঁ, আপনিও যদি এ ধরনের কোনো ঘটনার শিকার হয়ে থাকেন তাহলে কমেন্টে আমাদেরকে জানান, যাতে করে প্রশাসন এই বিষয়গুলো দেখে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারে।
আসসালামু আলাইকুম।